আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আমরা একটি নকশি বাড়ির ডিজাইন দেখাবো। দেখবেন বাড়ির কাজটি আমরা কিভাবে নকশি করে দিলাম। এদিকে আমাদের বিল্ডিংটি প্রবেশ করা হয়েছে। এই বিল্ডিংটি দেখতেছেন, আমরা খুব সুন্দর করে বাড়িটি আমরা ডিজাইন করে দিলাম। দেখবেন বাড়িটির কাজগুলো কেমন হয়েছে। এসব নকশি কাজগুলো আমরা সিমেন্ট বালুর মাধ্যমে করে থাকি। আপনি চাইলে আপনাদের বাড়িতে এসব নকশি কাজ করতে পারবেন। এই যে পিলারটি দেখতেছেন, এই পিলারটি অনেক সুন্দর করে ডিজাইন করে দিয়েছি আমরা এবং সম্পূর্ণ যে সব ডিজাইনের কাজগুলো আমরা করে থাকি সিমেন্ট বালু দিয়ে। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনি চাইলে যোগাযোগ করে আমাদেরকে দিয়ে এসব নকশি কাজগুলো করাতে পারেন। কেন আমরা এসব কাজগুলো যে কোনো জেলায় যে করে থাকি। এই কাজটি করেছি আমরা ভেদরগঞ্জে। ভেদরগঞ্জে অনেক সুন্দর করে বাড়িটি ডিজাইন করে দিলাম এবং বাড়িটির কোনো পাশে কি ডিজাইন রয়েছে সেগুলো আপনাদেরকে দেখাবো। দিচ্ছি সে ডিজাইনগুলো আপনাদেরকে আমরা দেখাবো। এই জানালাগুলো আমরা অনেক সুন্দর করে ডিজাইন করে দিয়েছি। এই যে এগুলো দেখতেছেন হাতের নকশি কাজ। এই কাজগুলো আপনি চাইলে আমাদেরকে দিয়ে অথবা যে কোনো ডিজাইন করাতে পারেন। এসব নকশি কাজগুলো আমরা সিমেন্ট বালুর মাধ্যমে করে থাকি। আপনি যে কোনো ডিজাইন আমাদেরকে দিবেন, আমরা এই সব রকমের ডিজাইন আপনাদেরকে করে দেব। এই যে জানালাগুলো দেখতেছেন, আমরা এরকম জানালা অথবা আরো অন্য মডেলের জানালা, আপনি আপনার কাছে কোনো পছন্দের ছবি থাকলে আপনি সে যে কোনো ডিজাইন আমাদেরকে দিয়ে করাতে পারবেন। এবং এ সাইডে তিনটি জানালা আছে, আমরা জানালা তিনটি অনেক সুন্দর করে ডিজাইন করে দিলাম এবং বাড়ির সামনে যে কি ডিজাইনগুলো আমরা করেছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা পিলারটি লক্ষ্য করে দেখলে কিভাবে ডিজাইন করা হলো আমাদের এই পিলারটি আমরা এদিকে লক্ষ্য করব। এবং আপনি চাইলে আপনার বারান্দা পারেন, আমাদের কাছে দক্ষ কারিগর আছে, আমরা যে কোনো ডিজাইন করে দিতে পারি। বাড়িটি দেখবেন লক্ষ্য করে এবং আমরা পিলারগুলো কিভাবে ডিজাইন করে দিলাম এবং পিলারের সাথে সাথে আমরা এখানে কি ডিজাইন করলাম। আমরা এই বারান্দাটি দেখে সামনের দিকে এগিয়ে যাব। আমাদের এখানে একটি সিলিং ফুল অনেক সুন্দর করে সিলিং ফুল ডিজাইন করা হলো এবং বাড়িটির সামনে কিভাবে ডিজাইন করে দিলাম সেটি লক্ষ্য করবেন। এবং আপনি চাইলে এই সব নকশি কাজগুলো করতে পারবেন। আনকমন একটি কাজ। পিলারটি দেখতেছেন, সেরকম একটি সিলিং ফুল আমরা করে দিলাম। সিলিং ফুলটি চাইলে আপনিও আপনার বাড়ির ফ্যান হোক এরকম ডিজাইন করে নিতে পারেন। এবং মেন গেটটি আমরা দেখব লক্ষ্য, ওপরের টপ ছাদটি দেখবেন কীরকম হয়েছে। টপ ছাদে আমাদের কিছু লুবারের কাজ করা হয়েছে এবং বাড়ির এক পাশে।
জানালা দেওয়া হয়। বাড়িটির সামনের ডিজাইন এবং বাড়িটির সাইডে কি ডিজাইন করা আছে জানালাগুলো আমরা দেখব কিভাবে জানালাটি ডিজাইন করা হলো। আমরা জানালাটির সামনে চলে এলাম। জানালাটির সামনে এসে দেখলাম অনেক সুন্দর করে জানালাটি করা হয়েছে এবং এ ভাইয়ের বাড়িটি ইটালি এক প্রবাসীর ভাইয়ের বাড়ি। এ সাইডে তিনটি জানালা রয়েছে। ওপরের টপ ছাদটি দেখবেন কিরকম হয়েছে। টপ ছাদে আমাদের কিছু লুবারের কাজ করা হয়েছে।